আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম চাঁদনী।
আচ্ছা, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন আপু?
না না, আমি প্রথম আসছি।
ও, তো আপনি কিসের জন্য প্রতিবেদনে আসলেন আমাদের দর্শককে একটু বলবেন?
হ্যাঁ, আমার বিবাহ হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, কথা বলছেন তো?
জি।
আমার স্বামী চলে গেছে ডিভোর্স দিয়া, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট আছে, সেই কারণে আসছি। ওরকম যদি ভালো মনের মানুষ পাই যে আমার বাবুর দায়িত্ব আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি সারা জীবন থাকবো, তাকে বিবাহ করব।
না আপু, এখন অনেক দর্শকে কমেন্ট করে তো মনে করেন অনেকের বয়স হয়ে যায় এবং কি আগে বিবাহ করে, এরকম লোক হলে সমস্যা নাই তো না?
না না, এরকম হলে আমার সমস্যা না, যে আমার ছেলের দায়িত্ব নেবে, আমার ছেলেকে তার বাবার দিতে দেবে, আমি তাকেই বিবাহ করবো। সে বুড়া হোক বা কম হোক বেশি হোক, সেটাতে যায় আসে না।
তো আপনার সঠিক ঠিকানাটা কোন জায়গায়? আপনার সাথে যোগাযোগ করতে পারবে এরকম কোনো নাম্বার আছে? আমাকে একটু বলবেন।
জি জি, এটা আমার ফোন নাম্বার, এটাতে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর হোয়াটসঅ্যাপ না ইমো আছে, এটাই আমার মোবাইল নাম্বার।
ও, এই নাম্বারে ইমো আছে না?
জি জি, এটাতে ইমো আছে।
ও, তাহলে তো সমস্যা নেই, তাহলে আমার দর্শক এখনই যে মনে করেন ইমোতে সার্চ দিবে আপনার নাম্বার, বুঝছেন?
জি
আচ্ছা, এরকম মনে করেন অনেক লোকে আছে না, ফোন ধরে কথা বলে না, ফোন ধরে না, এরকম অনেক মন্তব্য করে আমার দর্শকরা, এরকম তো হবে না? না, ফোন দিলে তো পাবে আপনাকে?
জি জি, ফোন দিলে আমাকে পাবে, আমার ফোন সারাক্ষণে খোলা থাকে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার এই নাম্বারটা ইমো দিয়ে আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আপনি ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বললেন, ঠিক আছে? আপনার যদি কপাল ভালো থাকে আপনি আপনার মনের মানুষ পাইয়াও যেতে পারেন।
আচ্ছা, এটাই তো, সেই কারণে আসলে যদি ভাগ্য ভালো থাকে তাহলে ভালো মানুষের দেখার সন্ধান পাবো।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।